বর্তমান সময়ে যদি সবচেয়ে দ্রুত গতির কোনো প্রাণী থেকে থাকে তার নাম হলো চিতা। এই পশুর নামে fastest animal of land record হয়েছে। চিতা নিজের শিকারকে ধরার জন্য শরীরের সকল শক্তি দিয়ে দৌড়ায়। চিতা যদি একবার কোনো শিকারের উপর নজর দেয় তাহলে বুঝবেন শিকার তার হয়ে গেছে। প্রায় 120 থেকে 130 কিলোমিটার গতিতে দৌড়ানো এই শিকারীর মোকাবেলা মনে হয় না কেউ করতে পারবে। আর এই কারণেই সিংহের মতো বড় প্রাণীরাও চিতার এই হান্টিং স্কিলকে ভয় করে। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির প্রাণী হল চিতা, যে প্রায় 130 কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে দৌড়াতে পারে। চিতার জন্য দ্রুত গতি তার সবচেয়ে বড় শক্তি। এটার জন্য সে জঙ্গলে যে কোনো প্রাণীকে চোখের পলকে শিকার করে ফেলতে পারে। কিন্তু এমনটা নয় যে শুধু চিতাই দ্রুত গতিতে দৌড়াতে পারে। আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু পশু দেখাতে চলেছি যারা দৌড়ানোর দিক থেকে গতির রাজা চিতাকেও টক্কর দিতে পারে। তো চলুন শুরু করা যাক। ঘোড়া। পশুদের জগতে যখন দ্রুত গতিতে দৌড়ানোর কথা বলা হচ্ছে, সেখানে ঘোড়াকে দ্রুত গতির বাদশা বলে মনে করা হয়। আজ থেকে নয়, বরং হাজার বছর আগে থেকেই ঘোড়াকে দ্রুত গতিতে দৌড়ানোর পশুদের মধ্যে সবার শীর্ষে রাখা হয়েছে। এদের পেশি এবং পা খুবই মজবুত হয়, যার সাহায্যে এরা খুবই দ্রুত গতিতে দৌড়াতে পারে। হাওয়ার সাথে কথা বলা এই পশুর গতি প্রায় 65 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টার আশেপাশে। কিন্তু কিছু ঘোড়ার গতি প্রায় 90 কিলোমিটার প্রতি ঘন্টায় রেকর্ড করা হয়েছে। এরা সেই সব পশুদের মধ্যে একটি যারা দৌড়ের দিক থেকে চিতাকেও কম্পিটিশন দেওয়ার ক্ষমতা রাখে। যদিও চিতা এবং ঘোড়ার মাঝে সংঘর্ষ খুব একটা দেখা যায় না, কিন্তু কখনও যদি এদের সংঘর্ষ হয় তাহলে ঘোড়াকে তাড়া করতে চিতার অবস্থা খারাপ হয়েই যাবে। জেব্রা। ঠিক এমনটা জেব্রার সাথেও হবে। শান্ত স্বভাবের এই পশু শুধু খাবারের কথা চিন্তা করে সিংহ এবং তার মতো পশুদের জন্য এদের বিপদ সবসময় লেগেই থাকে। যদিও এদের থেকে বাঁচার জন্য নিজেরাই এদেরকে যোগ্য করে তুলেছে। নিজেদের প্রাণ বাঁচানোর জন্য এরা অনেক দ্রুত গতিতে দৌড়াতে পারে। কিন্তু এটা আলাদা বিষয় যে অনেক সময় জেব্রাকে এদের সামনে হার মানতে হয়, কিন্তু চিতার জন্য এদেরকে চেস করা এতটাও সহজ হয় না। জেব্রা 60 কিলোমিটার বা তার বেশি প্রতি ঘন্টার গতিতে দৌড়াতে পারে। তাছাড়া এরা দৌড়ানোর সময় পেছন দিক থেকে লাথিও মারে, যা তাদের আত্মরক্ষার জন্য সবথেকে অসাধারণ এবং কার্যকর পদ্ধতি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হায়নার তাড়া খেয়ে জেব্রা কত দ্রুত দৌড়াচ্ছে, কেননা একবার হায়নার হাতে আসা মানে নিজের প্রাণ হারানো। জেব্রার গতি দেখে এটা বোঝা যাচ্ছে যে বিপদের সময় শান্ত দেখতে এই প্রাণীটি রীতিমতো চিতাকেও টক্কর দিতে পারে। ব্রাউন হেয়ার। ক্যাঙ্গারুকেতেও আপনারা অবশ্যই বক্সিং করতে দেখেই থাকবেন, কিন্তু খরগোশের মতো দেখতেই ছোট্ট প্রাণী খরগোশ নয়, ফাইটিংয়ের জন্যই এরা ফেমাস। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে ব্রাউন হেয়ার 72 কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে দৌড়াতে পারে। এদেরকে ধরতে বড় শিকারী পশুরও ঘাম ঝরে যায়, এমনকি চিতার জন্য এদেরকে ধরা সহজ নয়। ব্রাউন হেয়ার খরগোশের থেকে অনেকটা বড় এবং অনেক শক্তিশালীও হয়। সিংহ, চিতা অথবা শিকারী ঈগল হোক না কেন, এদেরকে ধরতে গিয়ে সবারই বাপদাদার কথা মনে পড়ে যায়। এর সবথেকে বড় বিশেষত্ব হলো এরা দ্রুত গতিতে দৌড়ানোর পাশাপাশি হঠাৎ দিকও পরিবর্তন করতে পারে। এতে বড় আকারের পশুদেরকেও ফাঁকি দেওয়াটা সহজ হয়। তো বন্ধুরা, ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। Thanks for watching.